হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আকাশে হলো মেঘলা প্রচণ্ডই। আমি আসলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও বানানোর জন্য। তো চলো, তোমরা কেমন আছো কমেন্ট বক্সে আগে অবশ্যই জানিও। তো চলো আজকে আমি আবার আজকে আমার জমি ট্যুর দেবো। আমি বলতে মানে আমার বাবার জমি, আমার না, আমি কিছুই করি না। তো চলো দেখা যাক আমার জমিতে এই কী কী ফলন আছে বা ফসল আছে। তো চলো দেখো দেখো দেখো। তো দেখো পিছনে আমাদের সব গরুগুলোকে বাঁধা। আমার মার অর্ডার অলরেডি চলে আসছে যে গরুগুলোকে ঘরে ঢোকা, বৃষ্টি আসতেছে। তো আমি বলি কি না, আগে একটা ভিডিও বানিয়ে নিই, যেহেতু ভিডিও বানাতে আসলাম তো ভিডিওটা বানিয়ে তারপরে গরু বাছুরগুলোকে ঢুকাবো ঘরে। সর্বপ্রথমেই দেখাই হলো শাক দিয়ে। তো এই তো দেখো আমার পিছনের ডাঁটা শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? এর আগে যখন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম তখন অনেকটাই ছোট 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 ছিল। তো দেখো কত বড় বড় হয়ে গেছে। তো একদিন অলরেডি তুলে খাওয়াও হয়ে গেছে আমাদের ডাঁটা শাক। আর মূলো শাকগুলোকে বলেছিলাম যে আর দু তিন দিন চার দিন পাঁচ দিন পর হয়তো খাওয়া যাবে। আর মূলো শাক চার পাঁচ দিন খাওয়া হয়েও গেল, তবু তোমাদের সঙ্গে এখন আপডেট দেওয়া হয় না। তো এই তো দেখো মূলো শাকগুলো, মূলো শাকগুলো বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো তবু আর কি চার পাঁচ দিন খাওয়া হয়ে গেছে, চার দিন তিন চার দিন হবে, আমার ঠিক মনে নেই। আর এই তো দেখো পিছনে রয়েছে চাল কুমড়োর গাছ, গাছগুলো নষ্ট নষ্ট হয়ে যাওয়ার পথে। তো আগে আমি মাঝে মাঝে ফসল তুলতাম আর কি বাগান থেকে, তো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতাম, কিন্তু এখন তো তুলি না। বাবা সকালবেলা ঘুমের থেকে উঠে তুলে নিয়ে যায়, আমার ঘুমের থেকে ওঠার আগে। এই তো দেখো আমাদের গরুগুলো এখানে শুয়ে রয়েছে। আর নিচে দেখেছো কত বড় বড় জঙ্গল, এই জঙ্গলে থাকাও খুব মুশকিল, কারণ বড় বড় জোক রয়েছে। তো দেখো এই যে দেখো ঝিঙ্গা গাছগুলো, ঝিঙ্গা প্রায় প্রায় নিয়ে যায়। হ্যাঁ, এ কি এত বড় একটা গাছের ডাল এখানে কোথা থেকে আসলো? হাওয়ায় ভেঙে পড়ে গেছে গাইস, হাওয়ায় গাছের ডাল ভেঙে পড়ে গেছে, কি অবস্থা। যাই হোক, আমরা এগুলোকে অতিক্রম করে যাচ্ছি। আর এখানে দেখতে পেয়েছি একটা ছোট্ট ঝিঙে, পিছনেও একটা রয়েছে, বুঝছো, ছোট ছোট দুটো ঝিঙে দেখলাম। চলো এখন ঝাঁকার নিচে যাওয়া যাক, দেখি ঝাঁকার নিচে কি রয়েছে। গাইস একটা পটল দেখতে পেয়েছি, পটল। এই তো দেখো একটা পটল দেখতে পেয়েছি। আর দেখতে ও আরও রয়েছে একটা, এই যে একটা ছোট্ট করে একটা পটল রয়েছে, দুটো পটল দেখতে পেলাম। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর খুঁজে পাচ্ছি না পাচ্ছি না। এই দেখো একটা চাল কুমড়ো, ছোট্ট একটা চাল কুমড়ো, কালকে বাবা তুলে নিয়ে গেছে বিক্রি করার জন্য, তাই এখন আর নেই গাছে। তো এই তো দেখো একটা ছোট্ট ঝিঙে, প্রত্যেকদিন ঝিঙেও তোলে অল্প অল্প করে নিয়ে যায়।
সকালবেলা ঘুমের থেকে উঠে নিয়ে যাই আমি তোমার সাথে, তোমাদের সঙ্গে শ্যুট করবো কখন? আর আমি ঘুমের থেকে এত লেট করে উঠি কুম্ভকর্ণের মতো। এই তো দেখো ছোটো ছোটো দুটো রয়েছে, একটা রয়েছে। তো চলো আর কি রয়েছে দেখি। আর এই তো আমার এই গাছগুলোর, শাকের গাছগুলোর দেখো কি অবস্থা, সব পোকায় খেয়ে নিচ্ছে, আমাদের খাওয়ার জন্য কিচ্ছু রাখছে না গাইস। আর দেখো এটার মাঝখানে আমি লাগিয়েছি গাঁদা ফুলের গাছ, এখানে একটা লাগিয়েছি, এখানে একটা লাগিয়েছিলাম। এটার কি অবস্থা, বেশি অবস্থাটা একটা ভালো না, এই পচে গেছে গাছটা, পচে গেছে। ওকে আরেকবার লাগিয়ে দেওয়া যাক যদি হয়, ছিঁড়ে আরেকবার লাগিয়ে দিলাম যদি হয়। চলো দেখা যাক কি হয়। এই দেখো এখানে কতগুলো সাদা ফুল ফুটেছে। আর হলো অনেকগুলো গাঁদা ফুল লাগিয়েছি। সেদিন আমি গাঁদা ফুল লাগিয়ে আসতে যে অবস্থা হয়েছে আমার, পুরো একদম যোগে একদম নিষ্পিস করছে। এই দেখো একটা ওইদিকে আরও রয়েছে, ওপাশে দেখো জঙ্গল, তার পাশে রয়েছে দেখো বাঁশবাগান। আর এখানে রয়েছে হলো পেঁপে গাছ, অনেক কয়টা পেঁপে গাছ রয়েছে। তারপরে এখানে রয়েছে আদা গাছ কয়েকটাই, এখানে কয়েকটা আছে, আর ওখানে কয়েকটা আছে জঙ্গলের মধ্যে, যেটা দেখতে পারছো নাকি আমি বুঝতে পারিনি। তো আমি এখন জঙ্গলের মধ্যে যাব না, কারণ এই জঙ্গলের মধ্যে ডেঞ্জার ডেঞ্জার হলো যোগ রয়েছে, তো আমি তার জন্য যাব না। আর এদিকে আকাশ ডাকছে। আর এদিকে দেখো কয়েকটা শাক হয়েছে, মেরা শাক, দেখেছো অনেকগুলো মেরা শাক হয়েছে। এগুলো একা একা বিচি পড়ে হয়েছে, তার জন্য তো ঘন, কোনো চাষাবাদ না করে লাগিয়েছিল। আর এই তো দেখো চাল কুমড়ো গাছগুলো, একটা দুটো চাল কুমড়ো হয় এখন অনেকগুলো গাছের মধ্যে থেকে। আর এই তো দেখো পুরো বাহ ফাঁকা একটা মাঠের মতন। আর ওদিকে দেখো কতগুলো বক, আর এদিকে ডাঁটা শাকগুলো হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখনই বৃষ্টি নামবে, ঠিক আছে, তার জন্য আমি গরুগুলোকে আগে ঘরে ঢোকাই, নাহলে মা আমাকে দিবে প্যাদানি। বললো যে তাড়াতাড়ি ঘরে ঢোকা, ভাদ্র মাসে গরু ভিজাতে নেই বৃষ্টিতে, তাহলে বলে গরুর শরীর খারাপ করে। তো বললো আকাশ মেঘলা করেছে, তাড়াতাড়ি গরুগুলো ঘরে ঢোকা। তবু আমি একটু চান্সে ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সঙ্গে। তো এখন যাই, ব্লগটা এই পর্যন্ত রইলো, এখন গরুগুলোকে আমি ঘরে ঢুকিয়ে আসি। চলো টাটা।